জীবনে একটা প্রেম করছালাম। তো প্রেম করার পর আমার সেই প্রিয়তমা, আমার প্রেমিকা, তো সে আমাকে কথা দিছিল আমার বুকে মাথা দিয়া, আমারে কখনো ভুইলা যাইও না। তো তখন আমার খেয়াল হয় নাই যে সে আমাকে যখন বলছে যে আমারে কখনো ভুইলা যাইও না, তো আমি যে তারে কে উল্টা বাইলে জিজ্ঞেস করলাম না, না বললাম না যে তুমিও আমারে ভুইলা যাইও না। এখন কথা হইছে কি, সে আমারে যেহেতু বলছে আমারে ভুলে যাইও না, দুর্ভাগ্যজনক বাইলে হইলেও সত্য যে তার সাথে আমার বিচ্ছেদ হইছে ঠিকই, কিন্তু তারে আমি আর বলতে পারি নাই। কারণ কি, সে আমার বুকটার মধ্যে মাথা রাইখা হ্যাঁ পর কইছেলে আমারে কখনো ভুললে যাইও না। তো এখনও তারে আমি বলতে পারি নাই। কিন্তু কথা হইছে যে তারে যে আমি জিজ্ঞেস করমু বা বলমু যে তুমিও আমারে ভুললে যাইও না, আর অরিজিনালি সে কি আমার এখনও মনে রাখছে কি না, এইটা একটা কনফিউশনের কথা। যদি কখনো আমি তার দেখা পাই, আমি একটু জিজ্ঞেস করবো যে আমি তো তোমারে তখন বলতে পারি নাই যে তুমিও আমারে ভুললে যাইও না, এখন তুমি কি আমারে মনে রাখছো? অবশ্য হ্যাঁ, এখন বিয়া হইছে, সংসার হইছে, মাইয়া পোলা হইছে, মোরে আর মনে রাখে নাই দাদু, কেমনে রাখবে?